আসসালামু আলাইকুম। তৈরি করছি রাস্তার উপরে থাকা ভ্যান স্টাইলের চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই তৈরি করার জন্য মুরগির টুকরোগুলোকে এভাবে কেটে নিতে হবে। এভাবে কেন কেটে নিচ্ছে এটা আমি পরে বলছি। আপনারা এই ফ্রাই বানানোর জন্য মুরগির শরীরের যে কোনো অংশের ছোট ছোট টুকরো নিতে পারেন। মুরগির টুকরোগুলো কাটার সময় আবার পাশের মাংসগুলো কেটে ফেলেন না, সাবধানে কাটতে হবে। চলে এলাম মশলা তৈরিতে। নিয়ে নিলাম 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চামচ লবণ, 1 চিমটি বিট লবণ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা ও হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এবার একটি পাত্রে মুরগির টুকরোগুলো নিয়ে নিতে হবে। সব মশলাগুলো 2 চা চামচ ভিনেগার দিয়ে ভালো করে মেশাতে হবে। মুরগির যে অংশ কেটেছেন সেই অংশে ভালো করে মশলাগুলো আঙ্গুল দিয়ে ভালো করে চেপে চেপে ঢুকিয়ে দিতে হবে। রেখে দিলাম 1 ঘন্টার জন্য রেস্টে মুরগির টুকরোগুলো। চলে এলাম বেসনের গোলা তৈরিতে। 1 কাপ বেসন নিলাম, দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা ও সামান্য বিট লবণ। আপনারা খেয়াল করবেন 1 ঘন্টা রেস্টে রাখা মুরগি থেকে সামান্য পানি বের হয়েছে, সেই পানিটুকুও বেসনের সাথে গুলিয়ে দেবেন। চুলোতে কড়াইয়ে যথেষ্ট পরিমাণে তেল নিতে হবে। চিকেন ফ্রাইগুলো বেসনের গোলায় ডুবিয়ে 45 সেকেন্ডের মতো ভাজতে হবে। তারপরে একটি পাত্রে তুলে নিতে হবে সেটা ঠান্ডা হবার জন্য। ঠান্ডা হবার পরে চিকেন ফ্রাইগুলো মিডিয়াম আঁচে আবার লাল করে ভাজতে হবে। তৈরি হয়ে গেল স্ট্রিট ফুড বা ভ্যান স্টাইলের চিকেন ফ্রাই। রেসিপিটি ভালো লাগলে সবাই ট্রাই করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।